নমস্কার বন্ধুরা, আজকের আমি হচ্ছে আগের অনেকগুলো ভিডিওতে নেটওয়ার্ক মার্কেটিংয়ের বিষয়ে আপনার ধারণা, network marketing কী এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ে কীভাবে কমিশন দেয় এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ে হচ্ছে আপনার মতামত, এরকম বহু প্রশ্নের সম্মুখীন আপনাদের করেছি এবং বহু প্রশ্নের উত্তর আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। আজকের একটা নতুন টপিক আপনাদের সামনে উপস্থাপন করব। বিষয়টি অত্যন্ত আপনার জীবনে জরুরি, কারণ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করতে হলে বহু রকম হচ্ছে প্রশ্নের সম্মুখীন আপনাদের হতে হয় এবং সেই প্রশ্নগুলো হচ্ছে আপনি যে প্ল্যান শো দিতে যান, সেই প্ল্যান শো দিতে গিয়ে আপনার এই প্রশ্নের হচ্ছে সম্মুখীন হতে এবং সেই প্রশ্ন যদি আপনি সদুত্তর না দিতে পারেন তাহলে যে আপনি প্রসপেক্ট বা যাকে আপনি প্ল্যান শো দিচ্ছেন সেক্ষেত্রে নেগেটিভ হয়ে যায় এবং আপনি যে রেজাল্ট আশা করেন সেই রেজাল্টগুলো পাওয়া যায় না। আজকের আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এটা মনে করেন যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভবিষ্যৎ উজ্জ্বল? এই বিষয় নিয়ে আপনাদের সামনে হচ্ছে একটা বিষয় আপনি উপস্থাপন করছি। অবশ্যই বিষয়টি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। নেটওয়ার্ক মার্কেটিংয়ে হচ্ছে ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, কারণ হচ্ছে ভবিষ্যতে যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের একটা পলিসি হচ্ছে দ্রুত আকারে বিকশিত হচ্ছে এবং এ থেকে বড় বড় কারণ হচ্ছে কি না যে বড় বড় কোম্পানিগুলো এই শক্তির ব্যাপারে বুঝতে পেরেছে এবং নেটওয়ার্ক মার্কেটিং সম্বন্ধে বর্তমান মানুষের ধারণা পাল্টেছে এবং এই শক্তি বা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের ব্যাপারে মানুষ হচ্ছে অনেকটা জানতে পেরেছে এবং শিক্ষিত এবং উন্নতকামী মানুষেরা বা লোকেরা যারা হচ্ছে এই বিজনেসে এগিয়ে আসছেন এবং তারা খুবই সুন্দর একটা এই বিজনেসটাকে শিখে বুঝে করছেন। সেই কারণে আপনারা অবশ্যই হচ্ছে এই নেটওয়ার্ক মার্কেটিংকে গুরুত্ব দিয়ে করা উচিত। কারণ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা আপনি যে হচ্ছে মানি ফ্রিডম, টাইম ফ্রিডম এবং হচ্ছে আপনি একটা সেলফ ডিপেন্ডেন্ট অর্থাৎ যে স্বনির্ভর হতে পারেন, আপনার মধ্যে একটা আত্মবিশ্বাস জাগিয়ে তোলে এবং নেটওয়ার্ক মার্কেটিং আপনাদের হচ্ছে ভালো কিছু মানুষ বা হচ্ছে ভালো কোনো ব্যক্তির হচ্ছে ভালো ভালো ব্যক্তির সম্মুখীন হন এবং তারা হচ্ছে একটা শিক্ষার প্রণালী আপনার সামনে তুলে ধরে। সেই বিজনেসের প্রণালীর সামনে তুলে ধরার কারণে আপনারা সেই বিজনেসের যে গ্রোথ বা সেই বিজনেসের যে ভবিষ্যৎ বিষয়ে আপনারা জানতে পারেন এবং সেই তথ্যের দ্বারা আপনাকে এখানে এমনভাবে বিজনেসের প্রণালী আপনার সামনে তুলে ধরে যেটা আপনি গ্রহণ করার ফলে আপনার হচ্ছে জীবনের হচ্ছে চলা বা হচ্ছে আপনার যে ভবিষ্যৎ চিন্তাভাবনা পাল্টে যায়। সেই কারণে হচ্ছে এই বিজনেসটা হচ্ছে লাগাতার সফলতার সঙ্গে এগিয়ে চলছে এবং এখানে আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি দিই যে তাহলে বড় বড় অগ্রণী কোম্পানিগুলো তাদের উৎপাদন হচ্ছে উৎপাদনগুলো বিক্রি করার জন্য এখন হচ্ছে একটা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমের দ্বারা বা নীতি মেনটেন করে চলছেন। এই নীতির মাধ্যমে দুনিয়াতে বহু কোম্পানি হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম দ্বারা করে চলেছে এবং এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা আজকের দিনে হচ্ছে বহু কোম্পানিগুলো তাদের যে মাঝখানে যে বিজনেসের প্রণালীর ক্ষেত্রে, অর্থাৎ যে advertisement, stockist, wholesaler, distributor, retailer, এই যে মাধ্যমগুলো যে ছিল সেই মাধ্যমগুলোকে তারা হচ্ছে আর রাখতে চাইছে না এবং এক্ষেত্রে হচ্ছে কাস্টমারের সঙ্গে কোম্পানিগুলো সরাসরি হচ্ছে যোগাযোগে করতে চাইছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের দিনে আপনারা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের একটা সুদূর ভবিষ্যৎ আপনারা অবশ্যই সফলভাবে করতে পারেন। আমি বা আপনারা যে প্রফেশনে বা হচ্ছে যুক্ত থাকি না কেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের দ্বারা বা এই সিস্টেমের দ্বারা, এই প্রণালীর দ্বারা, এই পদ্ধতির দ্বারা আপনি শেখা এবং শেখানোর মধ্য দিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। এবং এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের ওপরে হচ্ছে বিজনেসগুলো আমেরিকার মতো উন্নত শহরে এই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটাকে হচ্ছে পড়ানো হচ্ছে এবং এই পড়ানোর দ্বারা এই দুনিয়া, এই সিস্টেম দুনিয়া জুড়ে অত্যন্ত দ্রুত হারে বিকশিত হচ্ছে। অবশ্যই তাই নেটওয়ার্ক মার্কেটিং একটা সুন্দর হচ্ছে বিষয়, তাই আপনারা অবশ্যই মন দিয়ে করতে পারেন এবং এই বিজনেসটাকে বুঝে এবং সিস্টেমটাকে জেনে এবং এর যে শিক্ষণীয় পাঠগুলো বোঝার ফলে আপনার হচ্ছে বিজনেসটা সুন্দরভাবে করার হচ্ছে অবশ্যই সুবিধা আছে। তাই আপনি এই বিজনেসটাকে অবশ্যই মন দিয়ে করবেন। এটাই ছিল আজকের বিষয়। যদি আপনার হচ্ছে কোনো সুচিন্তিত মতামত থাকে, অবশ্যই আপনি এই বিজনেসের ব্যাপারে যদি আপনার কোনো সুচিন্তিত মতামত থাকে অবশ্যই আপনি আমাকে জানাতে পারেন। এটাই ছিল আজকের বিষয়। এবং এই বিষয়টির মধ্যে যদি আমার কোনো ভুলও থাকে আপনারা অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি অবশ্যই আপনার হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। এটাই ছিল আজকের বিষয়। ধন্যবাদ।